হ্যালো গাইস, আমরা এসে গেছি বোলপুর শান্তিনিকেতন মেলায়। প্রচণ্ড ভিড়, এত ভিড় গাড়ি নিয়ে বাড়ানো যাচ্ছে না সামনে দিকে, যা তা ব্যাপার।
আমার খুব আনন্দ, খুব ভালো।
বোলপুর একটা ভালো জায়গা, সবাই ভালোভাবে জানে এই জায়গাটাকে, কেননা এখানে দূর দূরান্ত লোক এই মেলায় আসে, কেননা এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মগ্রহণ, তাই নামডাকটা বেশি। তো আমরা এসেছি সেই মেলায়, যাচ্ছি মেলার দিকে। দোকানপাট প্রচুর, দুদিকে রাস্তার ভিড় জমে গেছে, তাই সামনে বাড়ানো খুব মুশকিল হচ্ছে। আমরা আস্তে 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 এগিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটা পুরোটাই দেখতে থাকুন। শান্তিনিকেতন বোলপুর।
We can all go. And we are all in this. We can all go. Close your eyes. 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 Speak from your heart. Be proud of who you are. We can all go. And we are all in this. We can all go.
Speak from your heart. Close your eyes. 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 Speak from your heart. We can all. And we are all in this. We can all. Close your eyes.
দেখতে পাচ্ছেন কত ভিড় জমেছে, সামনের দিকে যাওয়া যাচ্ছে না। প্রচুর প্রচুর দোকান, দোকানের শেষ নাই। খাবারের দাম হাই, যে দাম 5 টাকা হওয়া উচিত সেটা 50 টাকা। আর নেবে না বা কেন, জায়গার দাম হাই নিয়েছে, সেই জন্য মালের এত দাম। জিনিসপত্র কেনা দায় হয়ে গেছে। কিন্তু একটা জিনিস সস্তা আছে, কাপড়ের সমস্ত রকমের আইটেম কিন্তু খুব সস্তায়। আমরা ব্যাগ থেকে ধরে জ্যাকেট এসব সব জিনিসেরই দাম জিজ্ঞেস করছি, সব কমের মধ্যে আছে। কিন্তু বাদ বাকি বাচ্চাদের খেলনা, খাবার, মেয়েদের যে সমস্ত জিনিস সব কিন্তু হাইফাই দাম এই মেলাতে।
না, আমি কিচ্ছু খাবো না।
আমরা এসেছি
না না, আমি কিছু, আমার শরীর এমনি খুবই খারাপ।
যেনারা এই মেলা দেখেনি
আমি বাজার ওখানে খাবো না, আমি বলে দিয়েছি কিছু খাবো না, কিচ্ছু খাবো না, আমার জন্য করো না, এমনি শরীর খারাপ, আরও কাল মুশকিল হয়ে যাবে।
তাদের জন্য। এই যে জ্যাকেট দেখছেন, জ্যাকেটটা, এই জ্যাকেটটার দাম বলছে 2500 টাকা,
না না, আমি খাবো না, আমি দুধের চা তো খাবোই না, আমি কথা দিয়ে চা খাবোই না, আমি শরীর খারাপ করছে আমার।
কিন্তু জ্যাকেটটা হেভি জ্যাকেট, আমরা দাম বলেছিলাম তাকে।
আমি জার্নি হয়ে গেল প্রচুর, যেদিন থেকে আসছি সেদিন থেকে কিচ্ছু খাবো না, কোনো না না, আমাকে করো না।
এদিকে দেখছেন বাচ্চাদের পুতুল, 150, 200, 300, 500 পর্যন্ত রয়েছে। এদিকে দেখতে থাকুন, আমি পুরো আইটেমটা দেখাচ্ছি। এদিকে যেমন দেখছেন বাচ্চাদের খেলনা, এই যে গাড়িটা 650 টাকা দাম। আমরা গাড়িটা নিয়েও ফেলেছি, যেনার কাছে নেওয়া হয়েছে সে চেনা আমাদের লোকালেরই।
কোনটা
এইদিকে দেখছেন চশমা, এদিকে মনোহারি,
দাম বেশি নিয়েছে,
মনোহারিতে হাত দেওয়া যাচ্ছে না, এত দাম। 20 টাকার মাল 50 টাকা, 50 টাকার মাল 100 টাকা, 100 টাকার মাল 400 টাকা, এরকম ব্যাপার, হাইফাই দাম।
DJ Kartik in the mix. Mix. Mix.
DJ Kartik in the mix.
अरे आने को तो रोज आते सूरज चांद सितारे, हाँ फिर भी अंधेरी है ये दुनिया, तू ही राह दिखा दे।
DJ Kartik in the mix.
अरे यहाँ दिलों के बीच खड़ी जो वो दीवार गिरा दे, हाँ दिल में सोई सोई ऐसी प्यार की जोत जगा दे।
DJ Kartik in the mix.
प्यार में तो लगती है सारी दुनिया प्यारी, हम सारी दुनिया के हैं, सारी दुनिया हमारी। दे दे प्यार दे, प्यार दे दे हमें प्यार दे, ओ दे दे प्यार दे प्यार।
এখানে দেখছেন নিউ ডিজাইনের হিন্দোলা, যে হিন্দোলা আমরা মোবাইলে দেখেছি, মারাত্মক মারাত্মক হিন্দোলা এসেছে। আমরা সমস্ত হিন্দোলা দেখানোর চেষ্টা করছি এই বোলপুর শহরে, আমাদের একটা নামকরা জায়গায় বোলপুর শান্তিনিকেতন। আমাদের এখানের মধ্যে এই বোলপুর শান্তিনিকেতনকে সবাই চেনে, তাই আমরা দেখাচ্ছি হিন্দোলাগুলোকে। দেখুন, এই একটা মারাত্মক হিন্দোলা। হিন্দোলার মধ্যে লিখেই দিয়েছে যে মদ পান এবং যাদের হার্টের প্রবলেম আছে তাদের জন্য নিষিদ্ধ। ডান দিকে দেখছেন হিন্দোলাগুলো, এই যে হিন্দোলা, মারাত্মক হিন্দোলা, ভালো করে দেখুন। আমরা এই হিন্দোলা ইউটিউবেতে দেখেছি, অনেকেই হার্ট অ্যাটাক করে দেয় এই হিন্দোলা। ভালো করে দেখুন, সেই হিন্দোলা আমরা দেখাচ্ছি খুব কাছ থেকে। এইদিকে দেখুন, সামনের দিকে আমরা এগিয়ে যাচ্ছি হিন্দোলার কাছ দিকে। প্রচুর প্রচুর আইটেম, বিভিন্ন ডিজাইনের হিন্দোলা। এদিকে দেখতে পাচ্ছেন রেল, ড্রাগন রেল, যেটা জেনারেটরের মাধ্যমে চলে, খুব একটা রিস্ক নাই এটাতে।
এই দেখুন সেই হিন্দোলা। এইদিকে একটা দেখতে পাচ্ছেন ড্রাগন নৌকা হিন্দোলা, আমরা সেখানেও যাচ্ছি আগিয়ে। এদিকে দেখতে পাচ্ছেন বাচ্চাদের জন্য সুন্দর হিন্দোলা, হেলিকপ্টার, মনে হবে যেন আকাশের মধ্যে উড়ে বেড়াচ্ছে মোটরের সাহায্যে। দেখুন সুন্দর সুন্দর ডিজাইনের হিন্দোলা এসেছে আমাদের এই শান্তিনিকেতন মেলায়। 7ই পৌষ, প্রতি বছর এই 7ই পৌষ এই মেলা উৎপন্ন হয় আমাদের বোলপুর শান্তিনিকেতনে।
We can all go. And we are all in this. We can all go. Close your eyes. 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 Speak from your heart. Be proud of who you are. We can all go. And we are all in this. We can all go. Speak from your heart. Close your eyes. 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 Speak from your heart.
We can all. That we are all in this. We can all. Close your eyes.
যতটুকু পারলাম আপনাদেরকে দেখালাম। সব রকমই মনোহারি দোকান, খাবারের দোকান,
ছিল না।
কাপড়ের দোকান, পুরো হাতের কাজের দোকান, পুরো আইটেমটা আমরা দেখানোর চেষ্টা করছি। আর আমার ইউটিউব চ্যানেল Sk Jasimuddin 6359, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন।
ছেলে ওখানে দোষ আছে আমার, প্রচুর দোষ হলো।
জালের দোকান দেখুন, বিভিন্ন ডিজাইনের জাল আছে এখানে। খুব হাইফাই দাম নয়, দাম ন্যায্যমূলকই নিচ্ছে। আমরা এগিয়ে যাচ্ছি। মেলাটা তো ছোট নয়, বিশাল মেলা, দোকানের শেষ নেই। আমরা যে হিন্দোলা দেখালাম কিছুক্ষণ আগে, হিন্দোলা কিছু না হলেও মোটামুটি 100খানার ওপর এসেছে। এইদিকে দেখুন এক সাধু বাবাকে, পুরো শরীরটা কীরকম আটা মেখে আছে। কি শীত কি গরম, 24 ঘন্টা সে খালি অবস্থায় থাকে। এই দোকানটা দেখতে পাচ্ছেন টুপি, বিভিন্ন ডিজাইনের টুপি, ছেলেদের, মেয়েদের, বাচ্চাদের সমস্ত মডেলের টুপি আছে।
DJ Kartik in the mix. Mix, mix, mix. DJ Kartik in the mix. Mix, mix. DJ Kartik in the mix. Mix, mix, mix. DJ Kartik in the mix. Mix.
তাই হ্যালো গাইস, ভিডিওটা না টেনে পুরোটাই দেখতে থাকুন, দেখুন ভালো লাগবে। নিজে দেখুন, ফ্যামিলি সবাইকে দেখান। এই সেই শান্তিনিকেতন বোলপুর, যেখানে রবীন্দ্রনাথের জন্ম ছিল। দূর দূরান্ত লোক, শুধু মেলা নয়, মেলার আগে পরেও এই জায়গায় বেড়াতে আসে। 1 জানুয়ারি প্রচণ্ড ভিড় হয় এখানে, এত এত ভিড় হয় বেড়ানো মুশকিল হয়ে যায়। প্রত্যেকটা রাস্তায় নো এন্ট্রি লেগে যায়, বড় গাড়ি not allow, allow থাকে না। এই সেই জায়গা, তাই পুরো ভিডিওটা দেখতে থাকুন।
We can all go. And we are all in this. We can all go. Close your eyes. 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 Speak from your heart. Be proud of who you are. We can all go. And we are all in this. We can all go. Speak from your heart. Close your eyes. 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 Speak from your heart.